অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার নিয়ে আসুন কিছু জরুরি কথা জেনে নিই। কখনো কি মনে হয়েছে, সাধারণ সর্দি জ্বরের জন্য যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছেন সেটা কেন আগের মতো কাজ করছে না? আসলে বাংলাদেশে এই অ্যান্টিবায়োটিকের যেমন তেমন ব্যবহার, বুঝলেন, এটা একটা নীরব কিন্তু বিরাট স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে, যার প্রভাব কিন্তু আমাদের সবার উপরই পড়ছে। তো প্রথম যে ব্যাপারটা, সেটা হলো অনেকেই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়াই, মানে কোনো প্রেসক্রিপশন ছাড়াই অ্যান্টিবায়োটিক কিনে ফেলছেন বা খাচ্ছেন। আর তার চেয়েও যা খারাপ তা হলো, ডাক্তার হয়তো বললেন 7 দিন খেতে, কিন্তু শরীর একটু ভালো লাগলেই ব্যাস, কোর্স শেষ না করেই মাঝপথে ওষুধ বন্ধ। আচ্ছা, এর ফলে কি হচ্ছে জানেন? সরাসরি ফলটা হলো antibioticresistance. মানে ওই যে খারাপ ব্যাকটেরিয়াগুলো, ওগুলো ওষুধের বিরুদ্ধে টিকে থাকার একটা ক্ষমতা বানিয়ে ফেলছে, নিজেদের বাঁচানোর জন্য আর কি। ফলে পরের বার একই অ্যান্টিবায়োটিক দিলে ওই ব্যাকটেরিয়ার কিচ্ছু হয় না। সাধারণ ইনফেকশনও তখন অনেক জটিল, এমনকি মারাত্মক হয়ে যেতে পারে। আর সবশেষে বুঝতে হবে, এই যে রেজিস্ট্যান্স, এটা কিন্তু শুধু একলা কারো সমস্যা না, না, এটা পুরো দেশের স্বাস্থ্যের জন্য একটা বিরাট হুমকি। এর জন্য আজকাল সাধারণ চিকিৎসা বা অপারেশনের পর ইনফেকশন সারানো অনেক কঠিন হয়ে যাচ্ছে, আবার চিকিৎসার খরচও বাড়ছে, আর হাতে গোনা ভালো ওষুধগুলোও দিন দিন কমে আসছে। তাই বুঝতেই পারছেন, অ্যান্টিবায়োটিককে বাঁচিয়ে রাখতে হলে, মানে এদের কার্যকারিতা ধরে রাখতে হলে একদম ঠিকঠাক ব্যবহার নিশ্চিত করতেই হবে। এটা কিন্তু এখন বাংলাদেশের জনস্বাস্থ্যের জন্য খুবই জরুরি একটা ব্যাপার।